আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমরা কিডস মানিয়াতে আসছি, যেহেতু বাচ্চারা স্কুল যেহেতু অ্যানুয়াল এক্সাম শেষ, এখন ওরা চাইবে এদিক সেদিক ঘোরাঘুরি করতে। তো আমি তখন ঢাকাতে ছিলাম, তো ভাবলাম ওদেরকে নিয়ে যাই। তো আমার যা আর জায়ের মেয়ে ছেলে ছিল, উহুদ ছিল। তো ভাবলাম একটা দিন ওদের জন্য, একটা দিন না আসলে কিছুটা সময় ওদের জন্য ব্যয় করতেই পারি, আর সন্তানের জন্যই তো বাবা মায়ের সব কিছু। তো আমি নিয়ে এলাম, এখানে ফ্রি টিকিট ছিল এন্ট্রি, আর হচ্ছে আবার কিছু টাকাও পে করতে হয়েছে গার্ডিয়ানদের জন্য। সর্ব মিলিয়ে আমাদের চারশো টাকা পে করতে হয়েছিল। তো চারশো টাকা মানে দুইটা দুজন যেহেতু গার্ডিয়ান তখন দেড়শো করে তিনশো ছিল, আর আরও নাকি একশো টাকা ওদের কী কারণে দিতে হয়, তো চারশো দিয়েছি। আর হচ্ছে আমাদের এন্ট্রি মানে বাচ্চারা যেহেতু তিনজন ছিল, তো ওগুলো চারশো টাকা করে প্রায় বারোশো টাকা ফ্রি ছিল, এই আর কি। তো ওরা খেলছে, তো এ ফাঁকে আমি ভয়েসটা দিচ্ছি। ভয়েসটা তো আমি পরে দিয়েছি, আমি অরিজিনাল ভয়েসটা বন্ধ রেখেছিলাম যেহেতু ওখানে মিউজিক ছিল, তো মিউজিকের জন্য আর দেই না, নইলে আমি এখানে অরিজিনাল ভয়েসটি রাখতাম। ওরা কিন্তু অনেক হ্যাপি, যেটা আপনারা যদি দেখে থাকেন দেখতে পাচ্ছেন। বাচ্চারা বলতেই খেলতে পছন্দ করে। যখন আমরা ছোট ছিলাম তখন আমাদেরও খুব ভালো লাগতো খেলতে। আসলে আমরা যখন ছোট ছিলাম আমরা কিন্তু গ্রামীণ পরিবেশে বড় হয়েছি, গ্রাম্য খেলাধুলা নিয়েছিলাম। এগুলো এখন বাচ্চারা জানে না বললেই চলে। তো ওদের জন্য আর কি করা, আর্টিফিশিয়াল ইনডোর আউটডোর এই ধরনের খেলাগুলা তো চেষ্টা করি যখন ছুটি পাই নিতে পারি ওদেরকে এই ধরনের প্লেগ্রাউন্ডগুলোতে নিয়ে যাইতে। আর ওরা উহুদ আর উহুদের কাজিনদের সাথে খুব এনজয় করছে। আর যারা এই পর্যন্ত দেখছেন, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলের সবসময় ভিডিওগুলো দেখতে চান, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাটনটি অল অপশানে ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এটা আসলে অনেক পুরনো কথা, তারপর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর হচ্ছে এই তো আমাদের দিন মানে কিছুটা সময় এভাবে কাটছে। জানি না আমার ভয়েসটা হয়তো একটু এলোমেলো লাগছে আমার নিজের কাছে, জানি না আপনাদের পছন্দ হবে কি না। আর হচ্ছে উহুদ অনেক হ্যাপি, চলে যাইতে চাচ্ছে না, যেহেতু এখানে দুই ঘন্টা আমাদেরকে টাইম দিয়েছে। তো দুই ঘন্টা প্রায় দশ মিনিট হয়েছে, আমরা এরপরে চলে যাব। তো ওরা খেলতেছে। আর আমি চেষ্টা করছি আমার চ্যানেলটাতে সবসময় ভিডিওগুলো দেওয়ার জন্য, মানে রানিং রাখছি। মাঝখানে আসলে আমি দেখা যায় দুই মাস পরে এক মাস পরে একটা একটা ভিডিও দিতাম। এখন ইনশাল্লাহ আমি চেষ্টা করছি যেন আপনাদের সাথে একটু একটু ভিডিও আসলে শেয়ার করতে। তো আপনারাও আমাকে একটু সাপোর্ট করবেন, আবারও বলে নিচ্ছি, একটু সাপোর্ট করলে আমার উৎসাহটা বাড়বে যে না আমার চ্যানেলটা ঠিক আছে, আমি আপনাদের জন্য কিছু ভিডিও দেই, আমি আমার লাইফস্টাইলগুলোই আমার এখানে শেয়ার করি, যেগুলো দেখাতে পারি। আসলে ছোট্ট একটা জিনিস আমি শেয়ার করি, মানুষের লাইফে অনেক কিছু ঘটে থাকে, আসলে সব কিছু তো আমরা চাইলেও শেয়ার করতে পারি না। অনেকে দেখা যায় সব কিছু শেয়ার করে, কিন্তু সবার লাইফস্টাইল ব্লগ, সবার চ্যানেলের ব্লগ সব কিছু কিন্তু এক না, এক একজনের কিন্তু এক এক রকম লাইফস্টাইল। তো আমি চেষ্টা করি আমার ভালো লাগার যে মুহূর্তগুলো থাকে, আমার রান্না বান্না, আমি কিছু রেসিপি শেয়ার করি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আর এখানে হচ্ছে এই যে বাচ্চারা খেলছে, খেলার পরে হচ্ছে আমি আমরা খেতে আসছি একটা রেস্টুরেন্টে। তো আমার যাকে নিয়ে আসছে, ছেলেমেয়েরা তো আছে। তো আমাদের পছন্দের, বাচ্চাদের পছন্দের কিছু খাবার নিয়েছি। চা ছিল কিন্তু, তো চাটা আর মেবি ভিডিওটা হয়নি। তো সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।